আমের কালারটা কিন্তু একেবারে একের কালার, একবারে জোশ কালার। এই আমটা রেখে আমার যাইতে ইচ্ছা হচ্ছে না, আমটা দেখে আমার মনটা ভরে গেছে। দর্শক, এই আমটির নাম কিং অফ চাকাপাত। এই আমটা ভাইয়া বড় হলে কতটুকু ওজন হবে এক একটা পিসের?
এক একটা এক এক কেজির উপরে হবে।
এক একটা এক এক কেজির উপরে হবে। দর্শক, এই আমটা, এই আমটার কালার কিন্তু একের কালার। এই আমটার কেজি কত টাকা করে বিক্রি হয় জানা আছে? আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই আমটা কেমন, আপনাদের জানা থাকলে। দর্শক, আমরা আরো একটি গাছের কাছে আমরা চলে এসেছি। ভাইয়া, এই আমটার নাম কি জানতে পারি? দর্শক, এটার নাম চ্যাংমাই।
এটা 1 কেজি ভাই।
এটা 1 কেজি ওজন হয়?
এটা আরো শেপ বড় হবে।
দর্শক, এই যে চ্যাংমাই আম, কি নিত্য নতুন আম, এটা কোন দেশের আম জানা আছে?
থাইল্যান্ডের আম।
দর্শক, এটা থাইল্যান্ড থেকে ওনারা এই কলম নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে ওনারা কলম করে লাগাইছেন, লাগানোর পরে এই ফলটা কিন্তু এসেছে নাকি? সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশে এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন, সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমরা আজকে চলে এসেছি ঢাকা গাবতলী বীজ ভবনের ভিতরে। শ্রোতা, আমরা একটি আম দেখতেছি এখানে, কালারটা কিন্তু একেবারে একের কালার। এটার নাম উনি বললেন, নামটা কি ভাই?
কিং অফ চাকাপাত।
দর্শক, এই আমটির নাম কিং অফ চাকাপাত। এই আমটা ভাইয়া বড় হলে কতটুকু ওজন হবে এক একটা পিসের?
এক একটা এক এক কেজির উপরে হবে।
এক একটা এক এক কেজির উপরে হবে। দর্শক, এই আমটা, এই আমটার কালার কিন্তু একের কালার। এই আমটার কেজি কত টাকা করে বিক্রি হয় জানা আছে? আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই আমটা কেমন, আপনাদের জানা থাকলে। ভাই, এটার কলম কত করে?
গ্রাফটিং 200 করে।
200 করে। দর্শক, এটা ছোট থাকতেই ফল আসে।
সিজনে একবার।
এটা সিজনে একবার করে হয়। আমের কালারটা কিন্তু একেবারে একের কালার, একবারে জোশ কালার। এই আমটা রেখে আমার যাইতে ইচ্ছা হচ্ছে না, আমটা দেখে আমার মনটা ভরে গেছে। দর্শক, আমরা আরো একটি গাছের কাছে আমরা চলে এসেছি। ভাইয়া, এই আমটার নাম কি জানতে পারি? দর্শক, এটার নাম চ্যাংমাই।
এটা 1 কেজি ভাই।
এটা 1 কেজি ওজন হয়?
এটা আরো শেপ বড় হবে।
দর্শক, এই যে চ্যাংমাই আম, কি নিত্য নতুন আম, এটা কোন দেশের আম জানা আছে?
থাইল্যান্ডের আম।
দর্শক, এটা থাইল্যান্ড থেকে ওনারা এই কলম নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে ওনারা কলম করে লাগাইছেন, লাগানোর পরে এই ফলটা কিন্তু এসেছে নাকি? ভাইয়া, এটার কলম কত করে?
এটা কলম 200 টাকা।
দর্শক, আপনারা এটার কলম 200 টাকা করে নিতে পারবেন। এটা অনেক ফল আসে। দেখছেন, আম কিন্তু একবার মাটির সাথে কিন্তু লেগে আছে, এমনটা দেখা যাচ্ছে।
দর্শক, এই যে সেই গাবতলী মাজার রোড, এখানে আসলে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। ফুল গাছের চারা, আম গাছের চারা, বিভিন্ন চারা আপনারা এখান থেকে কিনতে পারবেন অল্প টাকা দিয়ে। দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।